হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Welcome to my video. This is Hushnoor. হাজির হয়ে গেছি নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকছে কিছু গুরুত্বপূর্ণ ইংরেজি বাক্য, যেগুলো আমরা সচরাচর দৈনন্দিন জীবনে ব্যবহার করে থাকি। সো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। Let's move on the video. আমার খুব ক্ষুধা পেয়েছে, এটার ইংরেজি কি হবে? I feel very hungry. I feel very hungry. ধরুন আপনি বলতে চাচ্ছেন কিছু মনে করো না, এটার ইংরেজি কি হবে? Please never mind. Please never mind. ধরুন আপনি বলতে চাচ্ছেন আমার মন খারাপ, কিভাবে ইংরেজিতে বলবেন? My mood is off. My mood is off, অর্থাৎ আমার মন খারাপ। তোমার শার্টের বোতাম খোলা, ইংরেজিতে এটা কিভাবে বলবেন? Your shirt is unbuttoned. Your shirt is unbuttoned. আমি জানি তুমি আমার কাছে আসবে, এটার ইংরেজি কি হবে? I know you will come to me. I know you will come to me. যদি আপনি বলতে চান আমি জানতাম তুমি আমার কাছে আসবে, এটার ইংরেজি কি হবে? I knew you would come to me. I knew you would come to me. ধরুন আপনি বলতে চাচ্ছেন আমি এখন আর গ্রামে থাকি না। আমি এখন আর গ্রামে থাকি না। I do not live in the village anymore. I do not live in the village anymore. ধরুন আপনি বলতে চাচ্ছেন তুমি দিন দিন বুড়ো হয়ে যাচ্ছ। You are getting old day by day. You are getting old day by day. তুমি দিন দিন সুন্দর হয়ে যাচ্ছ। You are getting beautiful day by day. You are getting beautiful day by day. তুমি আমার কে? Who are you to me? Who are you to me? তুমি আমার কে? ধরুন আপনি বলতে চাচ্ছেন আমার চায়ে চিনি দাও। ধরুন আপনার চায়ে চিনি কম হয়েছে, আপনি আরেকটু চিনি চাচ্ছেন, তখন আপনি কি বলবেন? আমার চায়ে চিনি দাও। এটার ইংরেজি কি হবে? Sugar my tea. Sugar my tea. অথবা চাইলে বলতে পারেন add some sugar to my tea. Add some sugar to my tea. খাবারটা বাসি হয়ে গেছে। বাসিকে আমরা ইংরেজিতে বলি স্টেল। এবার খাবারটা বাসি হয়ে গেছে, এটার ইংরেজি কি হবে? The food is stale. The food is stale, অর্থাৎ খাবারটা বাসি হয়ে গেছে। ধরুন আপনার খুব গরম লাগছে, আপনি কাউকে বলছেন আমাকে বাতাস করো, ইংরেজিতে কিভাবে বলবেন? খুবই সিম্পল, আপনি বলবেন ফ্যান মি। ফ্যান মি, অর্থাৎ আমাকে বাতাস করো। ধরুন আপনার কারোর সাথে দেখা হলো, আপনি তাকে বললেন তুমি কার কাছে যাচ্ছ, কিভাবে ইংরেজিতে বলবেন? To whom are you going? To whom are you going, অর্থাৎ তুমি কার কাছে যাচ্ছ। ধরুন আপনি কোথাও গেলেন, সেখানে আপনার পরিচিত কাউকে দেখলেন যাকে আপনি সেখানে এক্সপেক্ট করেননি। সো আপনি বলতে চাচ্ছেন তুমি এখানে কেন?
এটাকে ইংরেজিতে কিভাবে বলবেন? Why are you here? Why are you here? অর্থাৎ তুমি এখানে কেন? কেমন হয় যদি আজ বৃষ্টি হয়? এটাকে ইংরেজিতে কিভাবে বলবেন? What is if rain today? What is if rain today? আমরা একে অপরের বন্ধু। এটার ইংরেজি কি হবে? We are friends with each other. We are friends with each other. অনেক সময় রাগ করে আমরা বলি না, তুমি আমাকে হুকুম দেওয়ার কে? ইংরেজিতে কিভাবে বলবেন? Who are you to order me? Who are you to order me? So friends, আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং খুবই খুবই নিত্যপ্রয়োজনীয় কিছু ইংরেজি সেন্টেন্স আশা করি এই ভিডিও থেকে আপনারা শিখতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং বেশি বেশি করে শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।